দুশমন হয়ে যাও সাবধান, ধর্ম নিয়ে খেলা করো না। নবীর অপমান করলে মুসলমান জীবন থাকতে মানবে না। নবীজির দুশমন হয়ে যাও সাবধান, ধর্ম নিয়ে খেলা করো না। নবীর অপমান করলে মুসলমান জীবন থাকতে মানবে না। মানছি না মোরা, মানব না মোরা, সইব না নবীর অপমান। নবীর জন্য বাজি জীবন দিতেও রাজি, সন্দেহ রে বেঈমান। মানছি না মোরা, মানব না মোরা, সইব না নবীর অপমান। নবীর জন্য বাজি জীবন দিতেও রাজি, সন্দেহ রে বেঈমান। নামসের বেঈমান নাম তার ম্যাকরান, নবীকে ব্যঙ্গ সে করছে। কার্টুন তৈরি করে বিশ্বের দরবারে ইসলামকে অপমান করছে। নামসের বেঈমান নাম তার ম্যাকরান, নবীকে ব্যঙ্গ সে করছে। কার্টুন তৈরি করে বিশ্বের দরবারে ইসলামকে অপমান করছে। আজ বিশ্ব মুসলমান দিচ্ছে স্লোগান, ফাঁসি দিতে হবে তারে, নইলে জিহাদ হবে মরণ হলেও পথে গর্জে উঠো প্রতিবাদে। মানছি না মোরা, মানব না মোরা, সইব না নবীর অপমান। নবীর জন্য বাজে জীবন দিতেও রাজি, সন্দেহ রে বেঈমান। ওরে যুবকের দল দল বেঁধে চল চল যাই জিহাদের ময়দানে। জিতলে গাজী হব, মরলে শহীদ হয়ে উঠব কিয়ামতের দিনে। ওরে যুবকের দল দল বেঁধে চল চল যাই জিহাদের ময়দানে। জিতলে গাজী হব, মরলে শহীদ হয়ে উঠব কিয়ামতের দিনে। সাইফুদ্দিন নামে নিয়ে বলে, ওমা জননী, তোমার ছেলেকে দাও এই শিক্ষা। নবীর অপমান করবে যে বেঈমান, তার আজ নেই কোনো রক্ষা। মানছি না মোরা, মানব না মোরা, সইব না নবীর অপমান। নবীর জন্য বাজে জীবন দিতেও রাজি, সন্দেহ রে বেঈমান। শত শত ধর্ম ভিন্ন বিবর্ণ, আমরা কারো ছোট করি না। তাহলে তোমরা কেন ইসলামকে নিয়ে করুছ বারংবার ছলনা? শত শত ধর্ম ভিন্ন বিবর্ণ, আমরা কারো ছোট করি না। তাহলে তোমরা কেন ইসলামকে নিয়ে করুছ বারংবার ছলনা? কখনো কোরআন নিয়ে, কখনো আজান নিয়ে বাড়ে তোমাদের কত যন্ত্রণা। ভাঙলে কতবার খোদার নামাজ ঘর, আর তো নীরব থাকা যায় না।
মানছি না মোরা, মানব না মোরা, সইব না নবীর অপমান। নবীর জন্য বাজি জীবন দিতেও রাজি, সন্দেহ রে বেঈমান। মানছি না মোরা, মানব না মোরা, সইব না নবীর অপমান। নবীর জন্য বাজি জীবন দিতেও রাজি, সন্দেহ রে বেঈমান। nobijir dusmon হয়ে যাও সাবধান, ধর্ম নিয়ে খেলা করো না। নবীর অপমান করলে মুসলমান জীবন থাকতে মানবে না। nobijir dusmon হয়ে যাও সাবধান, ধর্ম নিয়ে খেলা করো না। নবীর অপমান করলে মুসলমান জীবন থাকতে মানবে না। মানছি না মোরা, মানব না মোরা, সইব না নবীর অপমান। নবীর জন্য বাজি জীবন দিতেও রাজি, সন্দেহ রে বেঈমান, সন্দেহ রে বেঈমান।